স্বর অ, স্বর অ, স্বর অতে অক্ষি।
অক্ষি মানে কি?
অক্ষি মানে চোখ।
অক্ষি মানে চোখ।
চোখ।
চোখকে ইংরেজিতে কি বলে?
আই।
চোখকে ইংরেজিতে বলে I.
I. স্বর আ, স্বর আ, স্বর আতে আনার।
আনারকে ইংরেজিতে কি বলে?
পমিগ্রানেট।
আনারকে ইংরেজিতে বলে পমিগ্রানেট।
হ্রস্ব ই, হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইক্ষু।
ইক্ষু। ইক্ষু। ইক্ষু মানে কি?
ইক্ষু মানে আখ।
আখ। ইক্ষু মানে আখ।
আখ।
আখকে ইংরেজিতে কি বলে? Sugar cane.
Sugar cane.
Sugar cane.
Sugar cane. দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল।
ঈগলকে ইংরেজিতে কি বলে?
ঈগল।
ঈগল।
হ্রস্ব উ, হ্রস্ব উ, হ্রস্ব উতে উজান।
হ্রস্ব উতে উজান। উজান মানে কি?
উজান মানে
জোয়ার।
জোয়ার।
উজান মানে জোয়ার।
জোয়ার।
জোয়ার হচ্ছে স্রোতের উল্টো দিক।
উল্টো দিক।
জোয়ারকে ইংরেজিতে কি বলে?
উল্টো দিক।
না, জোয়ারকে ইংরেজিতে বলে upstream.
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 Very good.
দীর্ঘ ঊ, দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা।
দীর্ঘ ঊতে উষা।
উষা।
উষা মানে কি?
উষা মানে সকালবেলা।
হ্যাঁ, উষা মানে ভোরবেলা, সকালবেলা। উষাকে ইংরেজিতে কি বলে? ডন।
ডন।
উষাকে ইংরেজিতে কি বলে?
ডন।
ডন। Very good.
ঋ, ঋ, ঋতে ঋজু।
ঋতে ঋজু মানে কি?
ঋজু। ঋজু মানে?
ঋজু মানে সোজা।
সোজা, সরল।
সোজা, সরল।
সরল।
যা বাঁকা নয়, তাকে বলা হয় ঋজু।
ঋজু।
ঋজুকে ইংরেজিতে কি বলে? ঋজুকে ইংরেজিতে বলে স্ট্রেইট।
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 এ, এ, এতে এলাচি।
এতে এলাচি।
এলাচি।
এলাচি কি?
এলাচি এক
এলাচি হচ্ছে এক ধরনের মশলা।
সুগন্ধিযুক্ত মশলা।
কি? সুগন্ধিযুক্ত মশলা।
মশলা।
এলাচিকে ইংরেজিতে কি বলে?
মশলা।
না, কার্ডামম।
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 ওই, ওই, ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য। ঐশ্বর্য মানে কি?
ঐশ্বর্য মানে
ধন সম্পদ।
ধন সম্পদ।
ধন সম্পদ।
ও, ও, ওতে
ওষ্ঠ।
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 ওষ্ঠ, ওষ্ঠ মানে কি?
ওষ্ঠ মানে ঠোঁট।
ওষ্ঠ মানে ঠোঁট। ঠোঁটকে ইংরেজিতে কি বলে?
Lip.
Lip. Very good.
ঔ, ঔ, ঔতে ঔষধি।
ঔষধি মানে কি?
ঔষধি মানে যে সব গাছ।
ঔষধি হচ্ছে যেসব গাছ দিয়ে বিভিন্ন রকমের ঔষধ তৈরি করা হয় তাকে বলা হয় ঔষধি।
ঔষধি।
ঔষধি। Okay, very good.
এটা ক, এটা ক, কতে কলম। কলমকে ইংরেজিতে বলে পেন। কতে কাকাতুরা।
কাকাতুয়া। কতে কাকাতুয়া।
কাকাতুয়া।
কাকাতুয়া কি?
কাকাতুয়া একটা পাখি।
কাকাতুয়া এক ধরনের ঝুঁটিওয়ালা পাখি। কাকাতুয়া এক ধরনের ঝুঁটিওয়ালা পাখি।
পাখি।
কাকাতুয়াকে ইংরেজিতে কি বলে? ককাটু।
খকাটু।
ককাটু।
খকাটু।
নেক্সট।
কাঠবিড়ালি।
কাঠবিড়ালিকে ইংরেজিতে কি বলে? Squirrel.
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 Next.
কচ্ছপ।
কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে কি বলে? Tortoise.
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 Next.
কাচ।
কাঁচ। কাঁচকে ইংরেজিতে কি বলে?
গ্লাস।
গ্লাস। নেক্সট।
কাগজ।
কাগজ। কাগজকে ইংরেজিতে কি বলে? Paper.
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 Next.
কাতল মাছ।
কাতল মাছ। Very good. খ, খ, খতে?
খতে খরগোশ। খনন।
খনন। খনন মানে কি?
খনন মানে গর্ত করা।
হ্যাঁ, খনন মানে গর্ত করা। তারপর?
খেজুর। খরা।
খরা। খরা মানে কি?
খরা মানে অনাবৃষ্টি।
অনাবৃষ্টি। খরা মানে হচ্ছে যখন অনেক দিন কোনো বৃষ্টি হয় না, তখন যে অবস্থার সৃষ্টি হয় সেটাকে খরা বলে। আচ্ছা, নেক্সট।
খেলনা। খরিদ।
খরিদ। খরিদ মানে কি?
খরিদ মানে কেনা।
হ্যাঁ, খরিদ মানে হচ্ছে কোনো কিছু কেনা। ওকে, নেক্সট।
খাবার। খারিজ।
খারিজ। খারিজ মানে কি?
খারিজ মানে বাতিল।
খারিজ মানে কোনো কিছু বাতিল করে দেওয়া। হ্যাঁ, ওকে, নেক্সট।
খালাস।
খালাস। খালাস মানে?
খালাস মানে মুক্তি দেয়া।
খালাস মানে হচ্ছে কোনো কিছু মুক্তি দেওয়া, কাউকে মুক্তি দেওয়া। ওকে, নেক্সট।
খেয়ালি।
এরপর হচ্ছে খেয়ালি। খেয়ালি মানে কি জানো?
খেয়ালি মানে?
খেয়ালি মানে হচ্ছে যখন কেউ নিজের খেয়াল খুশি মতো, মানে তার ইচ্ছা অনুযায়ী চলাফেরা করে, তাকে বলা হয় খেয়ালি। বুঝছো?
বুঝছি।
ওকে, ঠিক আছে, thank you. এটা গ, এটা গ। গতে?
গতে গরু। গগন।
গগন মানে কি?
গগন মানে আকাশ।
হ্যাঁ, গগন মানে আকাশ। নেক্সট।
গোলাপ। গিরি।
গিরি। গিরি মানে কি?
গিরি মানে পাহাড়।
হ্যাঁ, গিরি মানে পাহাড়। তারপর?
গোসল। গুলশান।
গুলশান। গুলশান মানে কি?
গুলশান মানে ফুলের বাগান।
Very good. Next.
গাজর। গোয়াল।
গোয়াল। গোয়াল মানে কি?
গোয়াল মানে গরু রাখার ঘর।
হ্যাঁ, গোয়াল মানে হচ্ছে গরু রাখার ঘর। গুড। নেক্সট।
গাঁদা।
গাঁদা। গাঁদা কি জানো?
গাঁদা এক প্রকারের ফুল।
Very good. Next.
গোয়েন্দা।
গোয়েন্দা। গোয়েন্দা মানে কি জানো?
গোয়েন্দা মানে?
গোয়েন্দা মানে যে গোপনে গোপনে সংবাদ সংগ্রহ করে, তাদেরকে বলা হয় গোয়েন্দা। বলো কি গোয়েন্দা মানে? যে গোপনে গোপনে সংবাদ সংগ্রহ করে, তাকে বলা হয় গোয়েন্দা।
গোয়েন্দা।
আচ্ছা, ঠিক আছে, thank you.
ঘ, ঘ, ঘতে?
ঘতে ঘোড়া। ঘিলু।
ঘিলু। ঘিলু মানে কি?
ঘিলু মানে মগজ।
হ্যাঁ, ঘিলু মানে মগজ, বুদ্ধি। নেক্সট।
ঘড়ি।
ঘড়ি।
ঘুঘু।
ঘুঘু। ঘুঘু কি?
ঘুঘু এক প্রকার পাখি।
হ্যাঁ, ঘুঘু হচ্ছে এক প্রকারের পাখি। নেক্সট।
ঘুড়ি।
ঘুড়ি।
ঘায়েল।
ঘায়েল। ঘায়েল মানে কি?
ঘায়েল মানে?
ঘায়েল মানে কাউকে পরাজিত করা। নেক্সট।
ঘোমটা।
ঘোমটা। নেক্সট।
ঘোলা।
ঘোলা। ঘোলা মানে কি?
ঘোলা মানে?
ঘোলা মানে অস্বচ্ছ, মানে হচ্ছে যখন পানিতে কাদা মেশানো থাকে, তার মানে কাদা মেশানো পানি, তখন যে অবস্থার সৃষ্টি হয় তাকে বলা হয় ঘোলা, খোলা পানি। নেক্সট।
ঘুণ।
ঘুন। ঘুন পোকা। হ্যাঁ, ঘুন পোকা চিনো? ঘুন পোকা হচ্ছে এটা অতি ক্ষুদ্র এক রকমের পোকা, যা কাঠ, আসবাবপত্রকে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। এদেরকে ঘুন পোকা বলে। ওকে, নেক্সট।
ঘুঙ্গুর।
ঘুঙ্গুর। ঘুঙ্গুর মানে কি?
ঘুঙ্গুর মানে নুপুর।
নুপুর। ঘুঙ্গুর মানে?
নুপুর।
ওকে, thank you. ঙ, ঙ, ঙতে, ঙতে ব্যাঙ। রং। চ, চ, চতে?
চতে চাঁদ। চতুর।
চতুর। চতুর মানে কি?
চতুর মানে চালাক।
হ্যাঁ, চতুর মানে চালাক। নেক্সট।
চিংড়ি।
চিংড়ি। চিংড়ি কি?
চিংড়ি মাছ।
গুড। নেক্সট।
চড়ুই।
চড়ুই। চড়ুই কি?
চড়ুই ছোট পাখি।
হ্যাঁ, চড়ুই এক ধরনের ছোট পাখি। নেক্সট।
চরণ।
চরণ। চরণ মানে কি?
চরণ মানে পা।
চরণ মানে পা। নেক্সট।
চাকা। চামড়া।
চামড়া। নেক্সট।
চিনি। চোখ। চিড়িয়াখানা।
চিড়িয়াখানা। চিড়িয়াখানা কি?
চিড়িয়াখানা
চিড়িয়াখানায় বিভিন্ন রকমের প্রাণী থাকে, পশু পাখি, তারপরে অন্যান্য রকমের প্রাণী। ওগুলা ওখানে রাখা হয় কারণ মানুষ যাতে ওখানে গিয়ে পশু পাখি সম্পর্কে ধারণা নিতে পারে। এই জন্য ওখানে অনেক ধরনের প্রাণী থাকে, আর ওই প্রাণীগুলা যেখানে রাখা হয় তাকে বলা হয় চিড়িয়াখানা।
খানা।
তাহলে ঠিক আছে, thank you.
ঠিক আছে।
ছ, ছ, ছতে
ছতে ছাতা, ছোলা, ছুরি, ছাল।
ছাল। ছাল মানে কি?
ছাল মানে খোসা।
হ্যাঁ, ছাল মানে খোসা, বাকল, গাছের বাকল।
ছুটি, ছাগল, ছায়া, ছোবল।
ছোবল মানে কি?
ছোবল মানে কামড়ানো।
ছোবল মানে কামড়ানো, মুখ দিয়ে আক্রমণ করা। যেমন সাপের ছোবল, সাপ যে আক্রমণ করে মানুষের উপরে বা কারো উপরে যে আক্রমণ করে তাকে বলা হয় ছোবল, আক্রমণ করা।
আক্রমণ করা।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে thank you. এটা বর্গীয় জ, এটা বর্গীয় জ। বর্গীয় জতে
বুড়িগ জতে জামা।
জামা। তারপর
জল।
জল। জল মানে কি?
জল মানে পানি।
হ্যাঁ, জল মানে পানি। হ্যাঁ, তারপর
জাহাজ।
জাহাজ। তারপর জবা।
জবা।
জবা কি?
জবা ফুল।
হ্যাঁ, তারপর জুঁই।
জুই।
জুঁই কি?
জুই ফুল।
ফুল, ভেরি গুড। হ্যাঁ, তারপর
জগ।
জগ। তারপর
জমি।
জমি।
জুতা।
জুতা। তারপর
জানালা।
জানালা। তারপর জাল।
জাল।
Okay, good job.
এটা ট, এটা ট, টতে টুপি, টতে টিয়া।
টিয়া কি?
পাখি। টতে টাকা, টতে টগর।
টগর কি?
ফুল।
টগর একটা ফুল।
টতে টিকটিকি।
টতে টুনটুনি।
টুনটুনি কি?
পাখি।
Very good.
এটা ঠ, এটা ঠ, ঠতে ঠোঁট। ঠেলা গাড়ি। ঠিলা।
ঠিলা। ঠিলা মানে কি?
ঠিলা মানে মাটির কলস।
হ্যাঁ, ঠিলা মানে মাটির কলস। তারপর
ঠোকর।
ঠোকর। ঠোকর কাকে বলে?
ঠোকর।
ঠোকর হচ্ছে পাখির ঠোঁটের আঘাতকে ঠোকর বলে। তারপর
ঠোসা।
ঠসা। ঠসা মানে কি?
ঠসা মানে
বধির।
যে যে কানে শুনতে পায় না।
বধির কি? হ্যাঁ, বধির হচ্ছে যে কানে শুনতে পায় না, তাকে বধির বলে। তাহলে ঠসা মানে কি? ঠসা মানে বধির।
ঠসা মানে বধি।
তারপর
ঠাই।
ঠাই। ঠাই মানে কি?
ঠাই মানে জায়গা।
হ্যাঁ, ঠাই মানে জায়গা, আশ্রয়। তারপর
ঠেলা।
ঠেলা। ঠেলা মানে কি?
ঠেলা মানে ধাক্কা দেওয়া।
হ্যাঁ, ঠেলা মানে ধাক্কা দেওয়া। তারপর ঠোঙ্গা।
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 হ্যাঁ, ঠিক আছে, ভেরি গুড, thank you.
এটা ড, এটা ড, ডতে ডিম। ডানা।
ডানা মানে কি?
পাখা।
ডানা মানে পাখা।
পাখা। ডাব। ডলফিন। ডলফিন।
ডলফিন কি?
মাছ।
মাছ।
ডাইনোসর। ডালিম। ডাহুক।
ডাহুক কি?
ডাহুক এক ধরনের পাখি।
গুড।
ডলার।
ডলার। ডলার কি?
ডলার।
ডলার হচ্ছে একটা মুদ্রার নাম। আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডায় যে মুদ্রা ব্যবহার করা হয় তার নাম ডলার। Okay, thank you. জোরে বলবা।
এটা ঢ, এটা ঢ, ঢতে ঢেউ।
ঢেঁড়স। ঢাকনা।
ঢাকনা কি?
ঢাকনা।
ঢাকনা হচ্ছে যা দিয়ে কোনো কিছু ঢেকে রাখা হয় তাকে বলা হয় ঢাকনা।
ঢিল।
ঢিল। ঢিল কি?
ঢিল।
ঢিল হচ্ছে মাটি, পাথর কিংবা ইটের ছোট ছোট টুকরা। নেক্সট।
ঢেকি।
ঢেকি। ঢেকি কি?
ঢেকি।
ঢেকি হচ্ছে ধান ভানার এক প্রকার কাঠের যন্ত্র। ওই কাঠের যন্ত্র দিয়ে ধান বানা হয়। নেক্সট।
ঢোল।
ঢোল। নেক্সট।
ঢর।
ঢাউস।
ঢাউস।
ঢাউস মানে কি?
ঢাউস মানে অনেক বড়।
হ্যাঁ, ঢাউস মানে বিশাল বড়, অনেক বড়।
অনেক বড়।
নেক্সট।
ঢিলমি।
ঢিলেমি।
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 ঢিলেমি মানে কি?
ঢিলেমি।
ঢিলেমি মানে কাজে অলসতা করা।
কাজে অলসতা করা।
কাজে
অলসতা করা।
অলসতা করা।
করা।
Okay, thank you.